Umar Farooq রাদিয়াল্লাহু আনহু আল্লাহর কাছে এতটা দামি হয়ে গেলেন। রহমতের নবী বলেন, লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা উমর, আমার পরে আল্লাহ যদি নতুন নবী কাউকে বানাইতেন, ওমর হতো আমার পরের নবী। ও আমার ভাইরা, ও যুবক বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, কয়দিন দুনিয়ায় বাঁচবেন? চোখের সামনে শুধু মরণের লাশ আর লাশ। একটা সন্তানকে মানুষ বানায় যান, ডাক্তার বানান বাধা নাই, মানুষ বানাইয়েন মানুষ। ডাক্তার হওয়া আলাদা, মানুষ হওয়া আলাদা, মাওলানা হওয়া আলাদা, মানুষ হওয়া আলাদা, ইঞ্জিনিয়ার হওয়া মানুষ হওয়া বড় ভিন্ন জিনিস। আমি বক্তা হইছি ঠিক, আমি পীর হইছি ঠিক, তবে মানুষ হইতে পারলাম কিনা চিন্তা। গর্বাসুর আদমি ইনসাবুদে আহমদ আবু জাহলো হামেক সাবুদে। মানুষ হওয়া বড় কঠিন জিনিস। এজন্য সন্তানটারে ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, প্রফেসর বানাবেন, কোনো বাধা নাই। তবে দাবি খবরদার যেন সন্তান বেয়াদব না হয়, আপনার সন্তানের ব্যবহারে যেন আলেম কষ্ট না পায়, সন্তানের আচরণে মা বাবা কষ্ট না পায়, সন্তানের ব্যবহারে কখনো যেন শিক্ষক কষ্ট না পায়। ডাক্তার যদি হও যুবক, আদর্শবান আদবলা ডাক্তার হইও। হাটহাজারী আর চট্টগ্রাম না, কপাল যদি খুলে যায় ডাক্তার হইয়াও দেখবা সারা দেশের মধ্যে তোমার সম্মান। তবে এই সম্মানের জায়গা পেতে হলে মা বাবার দোয়া লাগবে, শিক্ষকের দোয়া লাগবে, আলেমদের দোয়া লাগবে, না হয় সম্ভব না। আর বেয়াদবি কইরা যদি ডাক্তার হও, তাসনিমার মতো জুতার বাড়ি খেয়ে জমিন থেকে পালাতে হবে। ইঞ্জিনিয়ার হও, সম্মানের ইঞ্জিনিয়ার, আদর্শবান। ও যুবক, বয়ান করি মুসলমানের, একদল তো আমগো ঢিল সুরে সুরে বলে নবীজি বেঈমানের দাওয়াত দিছে, তোমরা কেন মুসলমানের দাওয়াত দাও? কত কথা, কথা তো আমারও এইটা, আপনাদের কেন বয়ান করব? আজকে তো হিন্দুদের বয়ান করলে ভালো হইতো, ইহুদিদের বয়ান করব। চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলে খ্রিস্টান মিশনারিরা কতই না ঝামেলা করতেছে, ওখানে বয়ান করা দরকার। পঞ্চগড় অঞ্চলে গিয়া কাদিয়ানি বানাচ্ছে, ওখানে বয়ান করা দরকার। কিন্তু টাইম কই? ফজরের পরে বয়ান, জোহরের পরে বয়ান, আসরের পরে বয়ান। ওই যে পরশুদিন না আগের দিন, বুঝেও না, পাইছে আর দিয়ে দিস. খুশি কি ওই রাতের ঘুম তার আরামে হবে, একজনকে বেইজ্জতি করতে পারল।
আল্লাহ হেদায়াত দান করুন, আল্লাহ হেদায়াত দান করুন, আল্লাহ আমাকে হেদায়াত দান করুন। আমার এলেম নাই, আমল নাই, চলি আল্লাহওয়ালাদের নেক নজর, মা বাবার দোয়া। আমি বেয়াদবি করবো কেন? আমার দুনিয়াতে আসা থেকে আজ পর্যন্ত কোনো বেয়াদবির ইতিহাস নাই, চিনি আর না চিনি না, আমি কোন মুভমেন্টে ছিলাম, কি অবস্থায় ছিলাম খবর নাই, আল্লাহ হেদায়াত দান করুন। তো যে কথা বলতেছিলাম, এত কষ্ট কষ্ট গাধার মতো দৌড়াচ্ছি, এরপরও ফলাফল দুর্বল কেন? আপনারাও মুসলমান, আমিও মুসলমান। আপনাদের আল্লাহ আমার আল্লাহ এক না দুই? আপনাদের নবী আমার নবী, আপনাদের কোরআন আমার কোরআন, আপনাদের কাবা আমার কাবা, আপনাদের কালেমা আমার কালেমা, সব এক। দুনিয়াতে আসছি সিস্টেমে, বিদায়বেলা কাফনের সংখ্যাও এক। আপনারও তিনটা, আমার একটা বেশি, আমারও তিন কাফন। মহিলাদের কয়টা? কথা বলেন, পাঁচটা। কালার হবে আলাদা, হুজুরদের কাফনের কালার হবে আলাদা, আপনাদের কালার আলাদা না এক? কি কালার বলেন বলেন? সাদা, সব এক। কালার লইয়াও কিলেকিলি চলে কেন বলেন? কালার লইয়াও দ্বন্দ্ব, কে কালো বর্ণ, কে সাদা, কে সবুজ, এ নিয়েও দ্বন্দ্ব আছে না নাই? বিদায় বেলা কালার হবে সব এক, সাদা। কবরের সাইজও হবে এক, কবরের মধ্যে রেখে প্রশ্ন করা হবে তিনটা, তাও এক। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। এরে নবীর উম্মতের দল, তাহলে আপনার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, আশা এক, যাওয়া এক, কাফন এক, কালার এক, কবর এক, প্রশ্ন এক। আপনাকে বয়ান করবো কেন? আপনাকে বয়ান করবো কেন? অথচ দুঃখ, আমি টুপি খুলতে চাই না, আপনি কেমন মুসলমান যে টুপি দিতে চান না, লজ্জা পান। আমি দাড়ি কাটলে লজ্জা পাই, আর আপনি কেমন মুসলমান দাড়ি রাখতে লজ্জা পান। আমিও মুসলমান, আপনিও মুসলমান। আমি পর্দা না করলে লজ্জা লাগে, আপনি পর্দা করতে গেলে লজ্জা পান। আমি মসজিদে না ঢুকলে লজ্জা পাই, আপনি ঢুকতে গেলে বুঝি না আমরা কি ভুলে আছি নাকি আপনারা ভুলে আছেন? কেন আলেম ওলামাদের বয়ান কাজে লাগান না? শুধু আমি কি একা বয়ান করি? হাজার হাজার আলেম দৌড়াচ্ছে, তাবলীগওয়ালাদের মেহনত, পীর মাশায়েখের মেহনত, ওলামায়ে কেরামদের ঘুম নাই, খানা নাই, নিজের বাড়ি, ছেলে মেয়ে, পরিবার নিয়ে আলেম ওলামারা এত ভাবে না এই উম্মতের নিয়ে যেই ভাবনাটা ভাবে, ওলামায়ে কেরামের মতোই জাতিকে নিয়ে আর কেউ ভাবে না। আর বাকি সবাই যারা কয় আমরা জনগণ নিয়ে ভাবি, সব চান্দাবাজ আর ধান্দাবাজ। একমাত্র এই জাতির কলিজার আপন ওলামায়ে কেরাম আর কেউ নাই, সব চান্দাবাজ আর ধান্দাবাজ। সবাই চিন্তা করে আমার চেয়ার কেমনে ঠিক রাখবো, অমুকের চেয়ার থেকে নামায় আমি ক্ষমতায় বসবো। আর ওলামায়ে কেরামের এই চিন্তাই নাই। ইমামতি থাক আর যাক টেনশন নাই, মাদ্রাসার শিক্ষকতা থাক যাক টেনশন নাই, কিন্তু উম্মতের চিন্তায় বিভোর, কোনো টেনশন নাই। উম্মতের জন্য এক তো প্রচেষ্টা, আবার আল্লাহর কাছে কান্নাকাটি করে, পাও ধইরা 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 নরম নরম ভাষায় বয়ান করে, ভাইজান টুপি পরেন, মা বাবার খেদমত করেন, মিথ্যা বলবেন না, মানুষের সাথে খারাপ ব্যবহার করবেন না, বড়দের শ্রদ্ধা করবেন, ছোটকে স্নেহ করবেন, সুন্নাত অনুযায়ী ঘুমাবেন, নবীর আদর্শ মতো খানা খাবেন, কাউকে গালি দিবেন না। এইভাবে তাবলীগওয়ালারা, এভাবে পীর সাহেবরা এত কলিজা দিয়া বুঝায়, এরপর আমরা বক্তারাও বুঝাই, ফলাফল জিরো। কেন? একমাত্র কারণ আল্লাহর আযাবের ভয় অন্তরে নাই। আল্লাহর কসম, আল্লাহর ভয় অন্তরে যতদিন আসবে না ততদিন কোনো বয়ান আমলে আসবে না। আর আল্লাহর ভয়টাও কোনোদিন অন্তরে আসবে না যতদিন পর্যন্ত মানুষটা আল্লাহওয়ালার নজর লাগাবে না। আল্লাহওয়ালাদের নজরের দ্বারা তাকওয়া অন্তরে জমা হবে। এখন যারা আল্লাহওয়ালা মানেই না, বড় বড় মোস লম্বা কইরা চাপাবাজি করে আর বলে আমরা পীর মানি না, ওলিয়া উলিয়া মানি না, আমাকে কেউ মানাই লাগে না। আমি সারা বাংলাদেশে বলছি, যারা বলে আমরা ওলিয়া উলিয়া মানি না, কোন মুরব্বী মানি না, আহলুল্লাহ মানি না, এরা কোরআন মানে না, বুখারী মানে না, এরা ভণ্ড। এদের যারা ভণ্ড বলবে না তারাও ভণ্ড। এদের অন্তরে কোনোদিন তাকওয়া আসবে না, সম্ভবই না। তাকওয়া আসার পথই হলো আল্লাহওয়ালাদের নেক নজর লাগাও। একটু আগেই বলছি, আল্লাহর ওলি যারা, তাদের নজরের মধ্যে পাওয়ার আছে, তাকওয়ার পাওয়ার। ও দিয়া তাকাইলেই অন্তরের মধ্যে ভয় আসে। আমি নগদ একটা প্রমাণ আপনাকে দেই, সত্য কথা বলবেন, তাল মিলাবেন না। আল্লাহকে সাক্ষী রেখে বলেন, এই যে মাহফিলে বসছেন, ওলামায়ে কেরামের মজলিসে বয়ান শুনতেছেন 1 ঘন্টা 2 ঘন্টা, এই যে বয়ান শোনার পরে আল্লাহকে সাক্ষী রেখে বলে, অন্তরের মধ্যে একটু ধাক্কা লাগছেনি?
বলেন বলেন, 2 ঘন্টা বয়ান আলেমের সামনে বসিয়া বয়ান শোনার কারণে 2 ঘন্টা টাইমে যদি আপনার অন্তরে একটু ধাক্কা লাগে, হায়রে আমি করলাম কি, আমার জীবনের উপায় কি, আমি কোথায় আছি, কোথায় যাব, 2 ঘন্টা যদি আপনার বয়ানে একটু ধাক্কা লাগে, তাহলে আপনি যদি আলেম ওলামা আহলে হক এদের পেছনে একদিন না, ঘন্টা না, বছরকে বছর সময় কাটাইতে থাকেন, এক সময় আপনার ধাক্কা লাগতে লাগতে কলবের এমন অবস্থা হালাত হবে, আপনি জান্নাতের চেহারা দেইখা ওলি হইয়া কবরে যাবে। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, মাইলে মুমিন সোয়ে মুমিন মিশাওয়াদ, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াদ। ও আমার যুবক বাবারা, তাকাইয়া দেখো, তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, মা বাবার দোয়া, শিক্ষকের দোয়া, ওলামায়ে কেরামের দোয়া নিয়ে পাঁচ বেলার নামাজ পড়িয়া চলো, দেখবা জীবন সফল হবে। অনেকে মনে মনে ভাবে এটা কেমনে সম্ভব। যুবকদের থেকে জবাব চাই, বাবারা, তোমার মতো যুবক, সত্য কথা বলো, স্কুল কলেজে পড়ে পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে আসেনি। তোমার বিবেকের কাছে প্রশ্ন, বলো তুমি কেন পারো না? তোমার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর এর চাকরি করে, পাঁচ ওয়াক্ত নামাজি নাই। ওসি সাহেব, ডিসিএসপি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। বিবেকটাকে জিজ্ঞাসা করো, বাবা তুমি কেন পারবা না? রাস্তায় গাড়ি চালায় যুবক, ড্রাইভার, নামাজ বাদ দেয় না, বলো তুমি কেন পারবা না? কৃষি কাজ করে তোমার মতো জেনারেল লাইনের যুবক, শ্রমিকের কাজ করে, ব্যবসা করে, নদীর মধ্যে মাছ ধরে, নামাজ বাদ দেয় না, বলো তুমি কেন পারবা না? আসলেই তোমার কপালে না জানি কারো বদদোয়া লাগছে, আল্লাহ বুঝি গুনার কারণে বেজার হয়ে গেছে, না হয় তোমার মতো যুবক স্কুলে পড়ে নামাজ পড়ে, তুমি কেন পারবা না? তোমার উপরে বুঝি মা বাবা বেজার, না হয় কোনো আলেমের অন্তরে কষ্ট দিছো, না হয় কোনো শিক্ষকের অন্তরে বুঝি কষ্ট দিয়া বদদোয়া নিছো। এখনো সময় আছে, তওবা করো। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, আপনারা কত ধন্য মা, আপনারা আলেমের মায়ের মতো মা, হাফেজে কোরআনের মায়ের মতো দামি মা, আপনারা তো নবীদের মায়ের মতোই। আপনারা তো খাদিজা আনহার মতো নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আপনার মতো কত মা এখনো আছে অঞ্চলে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মোবাইলে সময় নষ্ট করে না, স্বামীর মাল হেফাজত করে, খেয়ানত করে না, নামাজ পড়ে পাঁচ বেলার। আম্মা জানেরা, আপনারা কেন পারবেন না? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, স্বামীর মাল হেফাজত করবেন, মোবাইলে সময় নষ্ট করবেন না, সন্তানটাকে আদর্শওয়ালা ডাক্তার বানাবেন, কোরআন পড়াবেন, সন্তানটাকে নামাজি বানাবেন। ইলমেরা ইজাজ করদান বেহিসাব, খলকেরা দাদন জবাবে বাসাওয়াব। রহমতের নবী যার কোনো গুনাহ নাই, কেউ সন্দেহ করলে তার ঈমান চলে যায়। সেই রহমতের নবী কতটা বিনয়ী হয়ে চলেন, বিনয়ী হয়ে চলেন। মক্কার চরিত্রহীন মানুষগুলো নবীর এত আশেক, কেমন বিনয়ী নবী আমার। 63 বছর হায়াতে কখনো রহমতের নবী কাউকে একটা গালি দেন নাই। কেমন মায়ার নবী আমার। রহমতের নবীর জীবনে ভুলেও কোনোদিন একটা মিথ্যা কথা বলেন নাই, কাউকে একটা গালি দেন নাই। হাজারো গালি নবী শুনছেন, একটা গালির জবাবও দেন নাই। আরো আশ্চর্য কথা, কেমন রহমতের নবী আমার, যার এত পাওয়ার, আল্লাহর কাছে চাইতে দেরি পাইতে দেরি না, সেই নবী কারো জন্য রাগ হইয়া বদদোয়াও করে না। তায়েফের ময়দানে রক্ত ঝরায় আল্লাহ নিজে জিব্রাইলকে পাঠায় দিছে, নবী বললেই সব ধ্বংস করে দিব। নবী বলে না না। এজন্য আল্লাহ বলেন, লাউ কুনতা ফাদ্দান গালিদাল কলবি লানফাদ্দু মিন হাউলিক। রহমতের নবীর অন্তর যদি শক্ত হতো, বক্রতাপূর্ণ হতো, ও নবী আপনার কাছে কেউ আসতো না, সব ভেঙে যাইত। কিন্তু আপনার হৃদয়টা এত কোমল, এত দুর্বল, এত নরম, দুশ্মন আসিয়াও নবীর ভক্ত হয়ে যায়। রহমতের নবী কোনদিন জীবনে দুটো চোখ মোবারক গরম করে কারো দিকে তাকান নাই। দুটো চোখ মোবারক গরম করে নবী কোনদিন কারো দিকে ভুলেও গরম চোখে তাকান নাই।